যুবদল নেতাকর্মী যখন জানতে পেরে আমাদের এলাকায় বহিরাগত কিছু সন্ত্রাসী এসে আমাদের এলাকার মধ্যে বিশৃঙ্খলা করার জন্য এবং সন্ত্রাসী লুটপাটে জড়িত হওয়ার জন্য জবরদখলভাবে জায়গা সম্পত্তি দখল করার উদ্দেশ্য নিয়ে সন্ত্রাসী নিয়ে যেভাবে হামলা করছে, সেই ঘটনাতে যখন জানি আলম সহ নেতৃবৃন্দ যখন শুনতে পাই অমুক বাড়িতে সন্ত্রাসী হামলা হচ্ছে, আপনারা হয়তো ভিডিও প্রকাশ দেখেছেন কাদের হাতে অস্ত্র এবং কারার সাথে রন্দা নিয়ে ধামা নিয়ে ঘটনা ঘটাইছে, আপনারা হয়তো দেখেছেন। বিভিন্ন ফেসবুক মিডিয়া মিডিয়াতে এই ঘটনা উপস্থাপন হয়েছে, আপনারা হয়তো জানেন, অবগত আছেন।
এই ফেসিস্ট হাসিনার প্রেতাত্মারা এখনো রাউজানের প্রতিটি আনাচে কানাচে এই পূর্ব গুজরায় এই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী সাবেক চেয়ারম্যান আব্বাস উদ্দিনের নেতৃত্বে তার বোনের জামাই তার আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীরা।
আর আর রাজনীতি মানুষের উপর জুলুম করার নয়, আর আর রাজনীতি মানুষের উপর চাঁদাবাজি করার নয়, আর আর বিএনপি রাজনীতি, আর আর চৌধুরী পরিবারের কেন আদর্শ আছে ওনারা জানন। আর আর নেতা আলহাজ সালাউদ্দিন হায়দার চৌধুরী মৃত্যুর সময় বিয়া কোনো হইদা ফারান বিজ্ঞা সাহেবের নাই, আর চৌধুরী সাহেব হইদা আই আল্লাহর কাছে ছাড়া হনিকার হাতে মাথা নত করতাম করতেন না। আর এই পরিবারের রাজনীতি আর হনিকার হাতে মাথা নত করতেন না। আর আর ভাই আলহাজ গিয়াসউদ্দিন হায়দার চৌধুরীর রাজনীতি করি আদর্শ আছে, এই আদর্শ লাই আমরা রাজনীতি করি। আর আর কোনো অন্যায় হাতে মাথা নত করিবার রাজনীতি পরিবার লাই আর নাই। বাংলাদেশত সব চাইতে দুটো নির্যাতিত পরিবার, উগইতে জিয়া পরিবার, উগইতে চৌধুরী পরিবার। এই বিদেশি বিদেশি এই আওয়ামী লীগ বিভিন্ন ষড়যন্ত্র করি এই দুটো পরিবারের ধ্বংস করিবার লাই বহুত কৌশল করছি। আল্লাহ রব্বুল আলমীর একজন ঠিক থাকার কারণে আজ ইয়ে আর আর চৌধুরী পরিবারের লাই একখান সম্মানের সময় আই গিয়ে, ইজ্জতের সময় আই গিয়ে, দেশের আইন দেশত উন্নয়ন করিবার লাই, দেশের ন্যায় প্রতিষ্ঠা করিবার লাই সুযোগ কি ইনশাল্লাহ আল্লাহ করে দিয়ে। তো আর এই পরিবারের রাজনীতি করি। এখন আর আর এই আওয়ামী লীগের জুনিয়র চেয়ারম্যান আব্বাস সিদ্দিক জামাই, আব্বাস সিদ্দিক জামাই যাইতে ইতার ভাই আলী আহমেদ মিস্ত্রির ফুয়া এলাকার মধ্যে একখান ঘটনা ঘটছে, শুনিলাম তারা মানে আগর একখান ফুরন ফুরন বিষয় লয় আব্বাস চেয়ারম্যানের জি জামাই রায়হান, এই যে রায়হান সাংবাদিক বৃন্দ আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে রায়হান আব্বাস চেয়ারম্যানের ছেলে জাহেদ আর রায়হান আর জাহেদ হচ্ছে এর মেয়ের জামাই, এই রায়হান পাঁচ তারিখ আগস্টর সরকার পতন এক তারিখ এই রায়হান অস্ত্রনি যুবলীগ সন্ত্রাসী ছাত্র নি আর চোদ্দ বছরের সন্তান ক্লাস টেনের সন্তান চট্টগ্রাম সিডিএ স্কুলত ফরে ছাত্র আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করছি। ইয়ান দেখি ইতারা আরেকদিন এক তারিখ আই আর ফরে লগিয়ে গই লই আই আর ফরে মারছি রক্তাক্ত করছি, ফুরা এলাকাবাসী জানে, ফুরা ওজন বাসী জানে। এক তারিখ আর ফরে লগিয়ে গই বিয়া জানে আর ঘর সুকর বাংচুর করছি এক তারিখ পাঁচ তারিখ ফটো নেই। এই আব্বাস চেয়ারম্যানের ফুয়া রায়হানের অস্ত্র বিয়াগি এই জাহিদ দত্তা ও জি জামাই জাহিদ দত্তা এই জাহিদ অস্ত্র লইয়ারা পার্শ্ববর্তী একজনের জায়গা দল করতে গিয়ে ইয়ান আর উনি দেখি তারা সন্ত্রাসী আরোগ্য দল আছে, আরোগ্য দলে বইতে বিএনপির নামধারী দালাল আরোগ্য দল আছে বাংলা আর রোজনত বিএনপির নামধারী দালাল দল আছে, দালাল দলই বে তারা সহযোগিতা করেন। খবর ইয়ান পাই আই আজ যুব দলের নেতা হমি লইয়ারে বাধা দিতাম যাই, বাধা দিতাম যাইয়ারে এই ঘটনা গান তারা ফেস মিডিয়ার মাধ্যমে আর মানহানি করি পেলাই, ফিরিজ মেম্বারের মানহানি করি পেলাই এই ঘটনা গান তারা নাটক সাজাই ইয়ান একশো পার্সেন্ট। আর আর যদি সান্দালাই যায়, আর যদি হনিস যায়, চ্যালেঞ্জ করলাম সাংবাদিক বিন্দুর সাথে যদি চ্যালেঞ্জ করছি, যদি কোনো প্রমাণ দিতে পারে আমরা সন্ত্রাসী বা আমরা চাঁদাবাজি করতে গেছি, এরা যদি আসে যদি সুষ্ঠুভাবে আমাদেরকে প্রমাণ দিতে পারলে রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি আর করবো না। এটা মিথ্যে প্রচার, এটা হচ্ছে দুনিয়ার দূষণ, দুনিয়ার দূষণ। এই জানি আলম যেটা দেখেন আপনার এখানে লান্দা দিয়ে আছে আমাদেরকে দাওয়া করার জন্য, লান্দা নিয়ে বাইরেছে। আর যেটা জানি আলম এই ছবি দেখেন ফজল করিম জুনুর সাথে, ফজল করিম জুনু যখন ডুবাইতে যায় তখন জানি আলমের কাছে থাকে, জানি আলমের গাড়ি করে চলাফেরা করে। এটা একশো পার্সেন্ট, এটা হাজার প্রমাণ। এই জুনিয়র দূষণ আমাদের বিরুদ্ধে আমরা গত পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ স্বৈরাচারের নির্যাতনে থাকার পর এখনো যদি এই জুনিয়র দূষণদের নির্যাতনে আমরা হয়রানি হয়, এটা আপনার মিডিয়ার মাধ্যমে প্রচার করে দিবেন, আইন শৃঙ্খলা বাহিনী যেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা এই এলাকায় পনেরো বছর ষোলো বছর পরে এলাকায় আসছি। ইনশাল্লাহ আমাদের দেশের উপর একটা আল্লাহ রহমত হয়েছে, বাংলাদেশের ছাত্ররা বৈষম্য ছাত্র আন্দোলন করে আমাদেরকে এই দেশে একটা শান্তি করার জন্য দিয়ে গেছে, সেই শান্তিটাই আমরা চাই। আমরা আওয়ামী লীগের মতো, ভূমি জুনিয়ার মতো, জঙ্গি দর্শর মতো আমরা এই রজন চাই না। আমাদের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী দুবাই থাকা অবস্থায় এখানে একটা মেসেজ দিয়ে দিছে, আমি যদি রাউজানে আসার আগে আমার দলের কোনো নেতা কর্মী কোনো চাঁদাবাজি করে, কোনো ডাকাতি করে, কোনো আওয়ামী লীগের সাথে আঘাত করে, কোনো আওয়ামী লীগকে আশ্রয় দেয়, আমি তাদেরকে রেহাই দেব, আমার নেতার নির্দেশ। প্রিয় এলাকাবাসী, সাংবাদিক বিন্দু, আপনারা জানেন আমাদের বিরুদ্ধে যে ধরনের একটা ষড়যন্ত্র করছে, এটা একশো পার্সেন্ট ভুয়া, একটা বানোয়াট। এটা হচ্ছে আওয়ামী লীগের দূষণ, এটা জুনিয়র দূষণ। এই জাহিদুল আর জানি আলম যেভাবে প্রেস মিডিয়ায় আমাদেরকে মানহানি করার জন্য করছে, সেটার জন্য
এটা চেয়ারম্যান দিবে সবাই কি কথা আওয়ামী লীগের নেতা, তাহলে তারা তারা ঘটনায় পরিকল্পিত কি হবে নাকি?
হ্যাঁ, ওই যে চেয়ারম্যান যেটার সাথে ঝগড়া হয়েছে, এটা আওয়ামী লীগের নেতা, আব্বাস চেয়ারম্যান আওয়ামী লীগের নেতা, সব আওয়ামী লীগের নেতা। এগুলা নাটক সাজিয়ে ছবি অ্যাড করে আমাদেরকে মানহানি করার জন্য এই ষড়যন্ত্রটা এরা পরিকল্পিতভাবে করছে।